হিয়ারিং সেভাবে করেছি। ট্রাইব্যুনাল চার্জ ফ্রেমিং এর ক্ষেত্রে আমাদের ফর্মাল চার্জটাকে কিছুটা রিশাফেল করেছেন, মানে ওনারা পাঁচটি অভিযোগকে আরেকটু বাড়িয়েছেন বা কিছু রিশাফেল করেছেন। এখন জাজমেন্টের ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবেন যে এটা আমাদের চাওয়া অনুযায়ী করবেন নাকি ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের মতো করবেন।
আরেকটা বিষয়
আপনারা তো প্রমাণ করতে পেরেছেন।
প্রসিকিউশন অবশ্যই মনে করে যে এই পাঁচটি অভিযোগে আমরা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছি।
আরেকটা বিষয় আসছে আলোচনায় যে যার বিরুদ্ধে প্রধান অভিযোগ তিনি একজন নারী। নারী হওয়ার কারণে কি আমাদের আইন বা আমাদের পেরিফেরিতে বিশেষ কোনো সুবিধা পায় এই ধরনের মামলায়?
আমাদের ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স যেটা আমাদের দেশে সিআরপিসি আছে, সেখানে জামিন প্রদানের ক্ষেত্রে নারীকে, অসুস্থকে এবং কিশোর বালক শিশুদেরকে প্রিভিলেজ দেওয়া আছে, কিন্তু রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে, বা মামলা প্রমাণ না হলে খালাস প্রদান করা হবে।
আচ্ছা, আমি মানে একটা বিষয়, মানে এই মামলায় যে রায় ঘোষণা হবে কালকে, আমরা নর্মালি দেখি যাদের আইনজীবী আছেন তারা অসন্তুষ্ট হলে আপিল বিভাগে যান, এক্ষেত্রে তো স্টেট ডিফেন্স আইনজীবী আছে, সেই প্রক্রিয়াটা কি হবে?
জি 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 এর আগে এই ট্রাইব্যুনালে যে আরও ছাপ্পান্নটি রায় হয়েছে তার বেশিরভাগ মামলাতেই স্টেট ডিফেন্স ছিল, এবং এই ট্রাইব্যুনালের প্রথম যে রায়টা হয়েছে মাওলানা আবুল কালাম কালাম আজাদ সাহেবের, সেটিও স্টেট ডিফেন্স দ্বারা পরিচালিত একটি মামলা ছিল, এবং আমাদের আইন স্টেট ডিফেন্স দিয়ে যারা অনুপস্থিত আসামি আছে তাদের বিচারের ব্যবস্থা আছে। আইনে পরিষ্কার করে বলা আছে যে যদি আসামি পলাতক হয় তাহলে রায় প্রদানের পর থেকে তিরিশ দিনের মধ্যে উনি আপিল করতে পারবেন, যদি উনি গ্রেফতার হন অথবা উনি ট্রাইব্যুনালে এসে সারেন্ডার করেন। আদারওয়াইজ স্টেট ডিফেন্সের অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল ফাইল করার কোনো ইখতিয়ার নেই।
আচ্ছা, শেখ হাসিনা তো ভারতে আছেন, তো সেক্ষেত্রে আপনারা ইন্টারপোলের কাছে রেড নোটিশ পাঠিয়েছিলেন, এটা কোনো অগ্রগতি আমরা কখনোই দেখিনি এবং রেড ইন্টারপোলও কোনো রকম সাড়া দেয়নি। এক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তার বিষয়গুলো আসলে সার্বিক কি অবস্থায় আছে আসলে?
হ্যাঁ, আমরা যখন ট্রাইব্যুনাল প্রথম ওনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলেন তখন আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে রেড নোটিশ জারির একটা আবেদন করেছিলাম। কালকে যদি রায় হয় এবং রায় যদি ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন তাহলে আমরা আরেকটি কনভিকশন ওয়ারেন্টের আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য।
মাওলানা আবুল কালাম আজাদের মামলাটির স্ট্যাটাস কি এখন?
ওটা তো এই ট্রাইব্যুনালে শেষ, উনি চাইলে আপিল করতে পারবেন অ্যাপিলেট ডিভিশনে।
এখনো সুযোগ আছে ওনার আপিল করার?
এখনো পারবেন?
না, মানে উনি যদি সারেন্ডার করেন বা গ্রেফতার হন সেটা পারতে পারেন।
মানে আপনি বলছেন যদি শেখ হাসিনার সাজা হয়, উনি যেহেতু পলাতক, উনি দেশে না আসা পর্যন্ত উনা উনি আপিল করতে পারবেন না, ঠিক?
অবশ্যই না।
হ্যাঁ।
যে সকল আসামিরা এই মামলায় পলাতক আছে তারা গ্রেফতার হওয়া অথবা সারেন্ডার করা ছাড়া অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল করতে পারবেন না।
আচ্ছা, শেখ হাসিনা সম্প্রতি বেশ কিছু সাক্ষাৎকার দিয়েছে, গত এক সপ্তাহের মধ্যেও বেশ কয়েকটা এসছে। সেখানে উনি স্পষ্ট করে কয়েকটা বিষয় বলছে, তার মধ্যে একটা যে তিনি সরাসরি এইভাবে হত্যার নির্দেশ কাউকেই দেন নাই নির্বিচারে, যেটা আইনজীবীও বোধহয় এই আদালতে খানিকটা বলেছিলেন।
জি
আরেকটি বিষয় হচ্ছে উনি বলেছেন এই বিচার প্রক্রিয়া নিয়ে উনি সরাসরি এখন বিভিন্ন গণমাধ্যমে নিজে কথা বলছেন, এই ব্যাপারে প্রসিকিউশনের বক্তব্য।
জি, প্রথম কথা হলো যে এই ট্রাইব্যুনালে হাজির হয়ে উনি সব কথা বলতে পারবেন, হাজির না হয়ে উনি যে সকল কথা বলবেন সেটা আইনের দৃষ্টিতে কোনো বক্তব্যই নয়, সামাজিক দৃষ্টিতে বক্তব্য, যেটাতে আমরা মনে করি যে উনি যে কোনো একটা সময় এসে বলবেন যে এখানে মামলা চলছে, এখানে যে মামলা হয়েছে এটা আমি জানি না বা জানতাম না, এটা বলার সুযোগ থাকছে না। উনি যে এই ট্রাইব্যুনালে কি মামলা হচ্ছে, কি কি অভিযোগ ওনার বিরুদ্ধে আনা হয়েছে এটা উনি জেনেছেন এবং উনি যে বক্তব্যটা ওনার আদালতে এসে দেওয়া উচিত ছিল এটা উনি পাবলিকলি দিচ্ছেন। এটা একটা বিষয়। দুটি হলো, আমরা এই ট্রাইব্যুনালে বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানের পরে পুনর্গঠিত ট্রাইব্যুনালে আমরা চেষ্টা করেছি গণমাধ্যমের মানে আপনাদের মাধ্যমে সারা জাতিকে সাথে নিয়ে এই বিচারটা করতে, যেন শুধু বিচার হচ্ছে না, বিচারটা যে ন্যায় বিচার হচ্ছে এটা যেন জাতি জানতে পারে। এই জন্য আমরা একটা বড় অংশ প্রসিডিংস লাইভ করেছি। আমরা কি কি এখানে উপস্থাপন করছি, কি কি সাক্ষী এখানে এসে সাক্ষ্য দিচ্ছে, প্রতিদিন কোর্ট প্রসিডিং শেষে আপনাদের সাথে কথা বলছি, সাক্ষীরা নিজেরা এসে কথা বলছে। আমরা ওনার ভয়েস রেকর্ড বাজিয়ে শুনিয়েছি ওপেন কোর্টে, যে যেটা সম্প্রচার হয়েছে, সেখানে আপনারা শুনেছেন যে উনি নিজ মুখে এই আদেশটা দিয়েছেন কথোপকথনের মাধ্যমে। এইটা প্রত্যেকটি অপরাধী, পৃথিবীতে এখন পর্যন্ত যত এই ধরনের মানবতা বিরোধী অপরাধ হয়েছে কেউই স্বীকার করেনি যে ওনারা অপরাধী, তারই অংশ হিসেবে উনি অস্বীকার করেছেন, কিন্তু আদালত এটাকে ডিসাইড করবেন যে উনি আদৌ অপরাধী কি নয়।
আপনার এইটার প্রেক্ষিতে আমি একটা প্রশ্ন করি, সেটা হলো যে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারতকে বলেছিল যে শেখ হাসিনার যে কথাগুলো বলছেন, মিডিয়া ইন্টারভিউ দিচ্ছেন, এটি যেন প্রচার না হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সরকারকে জানিয়েছে যে এটি গণমাধ্যমের মুখ তারা বন্ধ করতে চান না, তো পারবেন না। সেক্ষেত্রে এটি কি আসলেই শুধু শেখ হাসিনার বিষয় থেকে যাচ্ছে, নাকি বিচারের বিষয়টাও এখানে প্রচার, আসামি হিসেবে তার বক্তব্য প্রচারে বাধা না থাকতে পারে?
না, এটা এটা আমরা অ্যাবসলিউটলি গভর্নমেন্টের এবং কূটনৈতিক বিষয় হিসাবে দেখছি। প্রসিকিউশন বা বিচার ব্যবস্থার ক্ষেত্রে আমরা এটাকে কোনো আমলে নিচ্ছি না। উনি যে বক্তব্য দিচ্ছেন এটা গভর্নমেন্ট গভর্নমেন্টের মতো স্টেপস নেবেন।